আফটারনুন, চলে এসেছি আজকে দুপুরবেলার খাওয়া নিয়ে। সব কাজকর্ম সেরে স্নান টান করে একটু বসেছিলাম, বসে তারপর চলে এলাম। এই যে ডিমের ঝোল আর ভাত, আর কিচ্ছু করিনি। এই গরমের মধ্যে আর কিছু করা সম্ভব না আমার। তো চলো খেয়ে নিই। ভাতটা ঠিক আছে তো না শক্ত কি জানি দেখে নিই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। শুদ্ধ ডিমের ঝোল আর ভাত, আর কিচ্ছু করিনি, আর সম্ভব না। বাবারে, আজকে একটু যাবো ভাবছি বাজার, দেখি যদি পারি একটু মাছ টাছ আনবো, ইচ্ছা আছে। পড়াতে যাব তো, পড়িয়ে আসার সময় ভাবছি বাজার ঢুকবো। সন্ধেবেলাতেই ওই বাজারটা বসে আমাদের এখানে, আর একটু সস্তাও ওই বাজারটা। লঙ্কা লঙ্কা, এই বাবা একটা থালা নিয়ে আসতে ভালো হতো। আজকে অবশ্য টেবিলটা পুরোটা মুছবো, দু চার দিন না শুধু খাচ্ছি আর সেইটুকুনি মুছে মুছে রেখে দিচ্ছিলাম। তো আজকে পুরো টেবিলটাকে ভালো করে একটু ইয়ে দিয়ে মুছবো, সার্ফ দিয়ে। জানি না কেমন খেতে হয়েছে, আমি তো মুখে দিয়ে দেখিও না কি পদার্থ হয় সত্যি। আমার আবার একটু বেশি মেখে নিয়ে খেতে ভালো লাগে। অনেকেই বলে বাবা তুমি কি মেখে মাখতেই থাকো মাখতেই থাকো, সত্যি আমার একটু বেশি মেখে খেতে ভালো লাগে। আমার এই চশমাটা না খুব প্রবলেম করছে, এত ভারী না চশমাটা, নাকের ওপরটা দাগ হয়ে যাচ্ছে আর এই কানটায় দাগ হয়ে যাচ্ছে, মানে ব্যথা হয়েছে আমার রীতিমতো। সেদিনকে বল্টু মাথাটা এরকমভাবে লেগেছে, আর এই নাকটার ওপরে আর চশমাটার ওপরে খুব ব্যথা হয়েছে আমার, কেটে গেছে। তো কি করবো, বাচ্চা মানুষ তো, ও তো আর বোঝে না। চলো খাই। ঝাল হয়েছে, ঝাল হয়েছে গো, দু চামচ লঙ্কা দিয়েছি। একটু কিছু দিয়ে তো খাবো বলো, ঝাল ফাল না হলে হয়। কালকে করবো ডিমটা ইয়ে করে পেঁয়াজ দিয়ে শুধু ঝাল। না আজকে যদি মাছ আনি তাহলে কালকে মাছ রান্না করবো।
ভালো হয়েছে। আমি না পুরোটা একবারে মেখে খেতে পারি না। অনেকে দেখি পুরো ভাতটাই ডাল দিয়ে বা তরকারি দিয়ে বা মাছ দিয়ে মাংস দিয়ে মেখে নেয়, আমি খেতে পারি না পুরো ভাতটা। আমি ওই একটু একটু করে নিই আর একটু একটু করে মাখি। হ্যাঁ, ঝোল বেশি মাখবো না গো, খুব ঝাল হয়েছে। একেবারে রাত্রিরেরও করে রেখে দিয়েছি, ব্যাস ঝামেলা শেষ। ভাত আর তরকারি। এই গরমে দুটো ডিম, আমি যে কী হবে কে জানে, চচ্চড়িয়ে প্রেশার বেড়ে যায়। ভালো হয়েছে। নিজে রেঁধে নিজে খেয়ে নিজেই বলি ভালো হয়েছে, কি আর করবো বলো। কিন্তু লোক এলে রান্না করতে আমার ভয় লাগে, আমি যে বাবা কি হবে না হবে, সেদিনই হয়তো দেখা গেল খারাপ হয়েছে, বলা তো যায় না, টেনশনে টেনশনে রান্না করব। বাবা ঝাল হয়েছে গো। একটাই লঙ্কা মেখেছি, তাও আগেরটা, এবারে কিন্তু লঙ্কা মাখিনি, তাও বেশ ঝাল লাগছে। তো হ্যান্ড ওয়াশ কিনে নিয়ে এসেছি, খোলা হয়নি এখনো। কিনে না ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছিলাম, ব্লিঙ্কিটে থেকে অর্ডার দিয়েছিলাম, সে আর এখনো খোলা হয়নি, আজকে খুলবো। জল নেই, জল না খেলে আর পাচ্ছি না।
অনেকদিন পর আজকে পড়ানো, কদিন তো বৃষ্টির জন্য পড়ানো বন্ধ ছিল, জামাই ষষ্ঠী এইসবের জন্য পড়ানোটা বন্ধ ছিল। আজকে আবার যাচ্ছি, তিনটে সপ্তাহ যাওয়া হয়নি, হয়নি আর কি ক্লাস। গত সপ্তাহটাই হয়েছে কিনা জানি না, গত সপ্তাহে তো আমি মেয়ের বাড়ি ছিলাম, সেই জন্য বলতে পারবো না, মানে আমি যাইনি। বাবা প্রচুর লঙ্কা গো, লঙ্কাগুলো খুব ঝাল। আমার রান্নাটা এমনি খারাপ হয় না, একটু নুন কম হয়, কারণ আমি না ভয়ে ভয়ে নুন দিই, সত্যি বলছি। বেশি হয়ে গেলে তো খাওয়া যাবে না বলো, আর যদি কম থাকে তাহলে একটু মেখে মেখে খেয়ে নেওয়া যাবে। ওই ভয়ে ভয়ে নুন দিই, তার জন্য একটু নুনটা কম হয়, এটাই হচ্ছে প্রবলেম, একটু কম হয় নুনটা। তবে পোলাওটা যেটা খেয়েছিলাম সত্যি দারুণ বানিয়েছিল গো, মাংসটাও যেরকম সুন্দর, বারবার বলছি মানে বুঝতেই পারছো যে সত্যিই সুন্দর। তো পোলাও মাংস দুটোই দারুণ হয়েছে, দারুণ। আমি খুব শান্তি করে খেয়েছি, আজকেও খুব শান্তি করে খাচ্ছি, কারণ ডিমের ঝোলটা সত্যিই ভালো বানিয়েছি। পেঁয়াজ টেয়াজ সব পেস্ট করে দিয়েছিলাম, আর আদা রসুনের পেস্ট তো আছেই। আহ বাবারে, খাবো, খাওয়ার খানিকক্ষণ পর থেকেই পেট ব্যথা হবেই হবে, জানি না কেন।
এসিতে বসে খেতে ইচ্ছা করে, কিন্তু কি বলতো, মাটিতে বসে খেতে হয় তো ঠিক মতো ভিডিও করা যায় না। ঝাল হয়েছে তাও কিন্তু তিনখানা লঙ্কা তিনবারে মেখে নিলাম, ভেবে দেখো। তারপরেও ঝাল লাগছে, কিন্তু ছাড়ছি না। আজকে আমাদের একটা বেড়াতে যাওয়ার প্ল্যান হচ্ছে, তো কে কে যাব, কোথায় যাব এখন বলবো না, টিকিট টিকিট কাটা হয়ে যাবে তারপর বলবো তোমাদেরকে। আর ভিডিও তো দেখতেই পাবে। খেয়ে দিয়ে এসির মধ্যে একটু গিয়ে শোবো। সকাল থেকে একবারও এসিতে ঢুকিনি, এখন গিয়ে ঢুকবো। বিলটাও তো উঠছে। আর কালকে রাত্রিবেলা যতবার এসি বন্ধ করছি না, ঠিক এক ঘন্টা বোধহয় হবে ঘুমোতে পারছি, আধ ঘন্টা, তারপরেই দরদর করে ঘামছি। আমি জানি না আমার কেন এত ঘাম হচ্ছে, সত্যি বলছি, আমি কিন্তু এত ঘামতাম না কোনোদিন, এখন হচ্ছে প্রচণ্ড ঘাম। কিন্তু আমার তো প্রেশার লোই ছিল, এখন জানি না আবার বেড়ে গেল কিনা ওষুধপত্র খেয়ে। সামনের মাসে ডাক্তার দেখাবো, গ্যাস্ট্রো। খেয়ে নিয়ে একটু আবার এসিতে যদি থাকি, এসি থেকে বেরিয়ে জামা কাপড় পরে তৈরি হয়ে আমাকে যেতে হবে, বেরোতে হবে। বুঝতে পারছো কিরম ঘামটা হবে? বাবা, এসিতে ঢুকবো না, একবারে রাত্রিবেলা ঢুকবো। এখন ওই ঘরেই থাকবো, কোনো উপায় নেই গো। কারণ এসি থেকে বেরিয়ে না আমাকে টোটো করে অটো করে যেতে হবে পড়াতে, তারপর সেখানে হচ্ছে মাঠের ওপর, বুঝতেই পারছো, খোলা মাঠ।
কালকে আবার আমাদের মিটিং রয়েছে, সেখানে যেতে হবে সন্ধ্যেবেলা। খাওয়া দাওয়া কমপ্লিট হলো। গল্প করতে করতে খেতে আমার খুব ভালো লাগে। আজকে আর ঘর মোছা ফর মোছা এগুলো আর দেখাই, দেখা মানে দেখা দেখাতে ইচ্ছা করে না আমার ভিডিওতে, ওটা আবার শ্যুট করিনি, ভিডিও করিনি, ভালো লাগে না। নুন লাগাচ্ছি, এটা কুসুমটার মধ্যে পুরো চারিদিকে নুন লাগিয়ে নিলাম। কুসুম খাওয়াটা বন্ধ করে দেবো ভাবছি, কোলেস্টেরল আছে তো, তো ভাবছি বন্ধ করে দেবো। চলো এবেলার মতো খাওয়া কমপ্লিট। দেখেছ শ্বাসনালীতে চলে গেছে। খেতে খেতে কথা বলতে নেই, খেতে খেতে কথা বলতে নেই সত্যি করে, এই জন্যই বলে, কিন্তু কুসুমটা তো শুকনো, বুঝতে পারিনি। চলো জলটাও খাওয়া হয়ে গেছে। হাতটা জ্বালা করছে জানো, লঙ্কাটা এতটা ঝাল, এতটা ঝাল খাওয়াও ঠিক না, বলো তোমরা বলবে কিন্তু। তো যাই হোক চলো এই দুটো বাসন মেজে রেখে দেবো একবারে, দিয়ে একটুখানি রেস্ট নিই, বেশি সময় নেইও, এক ঘন্টা মতন করে তারপর উঠে জামা কাপড় পরে আস্তে আস্তে বেরোবো। সাড়ে চারটের মধ্যে ঢুকতে হবে, তো গরম না, পাঁচটা থেকে করে দিতে পারে, আজকে গিয়ে বলবো পাঁচটা থেকে করতে, কারণ বসা যায় না ওখানটা, রোদ্দুর পুরো থাকে, রোদ্দুরের মধ্যে বসা যায় না বাবারে, আর বকতে হয় তো না ওদের পেছনে।
তো চলো এখনকার মতন রাখলাম, আবার কালকে কোনো অন্য কোনো খাওয়া দাওয়া নিয়ে আসবো তোমাদের সামনে। ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে দিও। কমেন্টটা বড্ড আশা করি আমি সবার থেকে, জানো তো, একটা কমেন্ট করলে কি হয়, উৎসাহটা বাড়ে। তো তোমরা দেখো অথচ নাকি কমেন্ট করো না। তো যাই হোক, আমি যদি কারো ভিডিও দেখি পুরোটা দেখি প্রথম কথা, আর দেখি তারপরে হচ্ছে গিয়ে তোমার কমেন্ট করি, ভালো লাগলো বা সুন্দর হয়েছে বা সুন্দর একটা কিছু একটা কমেন্ট করি। তো আমি আশা করবো যে তোমরাও আমাকে একটু কমেন্ট করবে। তো চলো, টাটা।